ধরো ব্যাগটা রাখো, পানি দেওয়া গিলাস, জুতাটা খোলো, গ্লাসটা রাখো, বালিশটা টানতে দাও। এত দেরি কে?
দিচ্ছি তো।
হাতের ঘড়িটা খোলো, লুঙ্গি দাও, ওয়াশরুমে যাবো, গোসল দিয়ে লাই, পরে ঘুমাই। গামছা দাও একটা। এই ধরো, এটা এটা গোসল না, লাল রঙে দাও। কাজ কাম করে একটা। এই ধরো, এটা ধুয়ে আসো।
কি হয়েছে তোমার?
কি বড় বড় জায়গায় রয়েছে, যাও কাজ করে আসো, যাও ধুয়ে আসো।
দেখো, আজকে অফিসে আমারও খুব ধকল গেছে। সারাদিন তুমি যেমন কাজ করে বাসায় আসো, আমিও ঠিক তেমনই বাসায় আসি কাজ করে।
দেখো, আমিও অফিস থেকে অনেক কাজ করে আসি, আমার বাবা মা কোনোদিন আমার এরকম ভাবে কাজ করায় নাই, আর পাইলে নিলে ডাঙ্গর করছে খুব কষ্ট আমার।
তোমার বাবা মা তোমাকে কষ্ট করে জন্ম দিছে, কষ্ট করে বড় করছে। আমার বাবা মা জন্ম দেয় নাই কষ্ট করে?
তোমার বাবা মা দিচ্ছে এটা
তুমি ঠান্ডা মাথায় একটা কথা ভাবো, এই যে দুইজন একসাথে কাজে গেলাম, দুজন একসাথেই কাজ থেকে বাসায় ফিরলাম। তুমি আমাকে বিয়ে করে বাসায় আনছো না?
আনছি।
তোমার মা যেমন তোমাকে দশ মাস গর্ভে রেখেছে, আমার মাও দশ মাস গর্ভে রেখেছে। আমাদের দুজনকেই বাবা মা যথেষ্ট ভালোবাসা দিয়ে বড় করেছে। আমি কিন্তু আমার বাবার বাড়িতে কোনো কাজ করি নাই। তোমার বাসায় আসার পর আমি কিন্তু সব কাজ,
এখন কি তুমি বলতে চাইতেছো তোমার কাজ কাম আমি করে দেবো?
সেটা না, তোমার এখানে বুঝতে হবে দুজনকে কাজ ভাগাভাগি করে করতে হবে। আমরা যেমন দুজন বাহির থেকে কাজ করে আসি, ঘরের কাজটাও আমাদের ভাগাভাগি করে করা উচিত।
আসলে তো কথাটা ঠিকই বলছো, আমরা তো দুইজনে একসাথে অফিস থেকে আসলাম, আমি এত কাজ করাইলাম। যাই হোক, আমি আসলে মানে মাথাটা গরম ছিল অফিসে, তো অফিসে অনেক বকাবদ্ধ করছে আর কি বসে, এই কারণে তোমাদের এত কাজ করাইছে। যাই হোক, আজকে থেকে আমি থেকে আমি মানে বুঝতে পারলাম যে আসলে মেয়ে ছেলে সমান অধিকার দরকার।
হুম।
কারণ আমার চোখ তুমি খুলে দিছো, আমি আসলে এরকম ভাবে ভাবি নাই বউ। যাক, এখন বলো আর কি করা লাগবো? মানে তোমার কাপড় তো ধোয়া লাগবে না, আমারটা আমি ধুয়ে আনতেছি।
না, তুমি এখন বসো, তোমার জন্য আমি নাস্তা রেডি করছি। তুমি
যাও, আমি তোমার সাথে সঙ্গে থেকে পেঁয়াজ কেটে দেবো, চলো।
আচ্ছা, সমস্যা।